বসুন্ধারা থেকে গুলিস্তানের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তাই আমরা বসুন্ধরার সামনে যেই অসাধারণ কিছু গাছ রয়েছে, কিছু সুন্দর পরিবেশ রয়েছে, আমরা সেটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেছেন যে এটা একটা আবাসিক এলাকা। এখানে অতিরিক্ত কোনো গাড়ি রাস্তা দাঁড়াইলে এখানে যারা ডিউটি ম্যান রয়েছেন তারা গাড়িগুলো সরিয়ে দেন। পাশাপাশি আপনারা দেখতেছেন যে এখানে যেই বিল্ডিংগুলো রয়েছে, যে ভবনগুলো রয়েছে রাস্তার দুই পাশে, পরিবেশটাও অনেক সুন্দর একটা পরিবেশ রয়েছে। আজকে আসমানের যে ওয়েদারটা রয়েছে, ওয়েদারটা অনেক সুন্দর। আমরা আস্তে আস্তে রাস্তার সামনের দিকে যাচ্ছি এবং মাঝে মাঝে দুই একটা অটোরিকশা পড়ে, যারা অতিরিক্ত স্পিডে চালায় তাদের ব্রেকেও অনেক সময় কাজ করে না। আমরা একটু আগে দেখেছি একটা অটোরিকশা একটা দুর্ঘটনা ঘটেছে, কিন্তু দোষটা অটোরিকশায় ছিল, যে প্রাইভেট গাড়িটার সাথে হয়েছে। প্রাইভেট গাড়িটার কোনো দোষ ছিল না। আপনারা দেখছেন প্রাইভেট গাড়ির সাথে প্রতিযোগিতা করে অটোরিকশাগুলো চলতেছে, কিন্তু ওনাদের বোঝা উচিত যে এটা একটা ইঞ্জিনের গাড়ি, তেলের উপর চলতেছে, এটা স্পিডের সাথে ওদের ওদের অটোরিকশার স্পিডটা অনেক সমস্যা, যার কারণে ওনারা চলতে মানে চলাফেরা করাতে আসলে ঢাকা শহর একটা জঞ্জাট বললে চলে।
শীতের আসে শীতের আসে
আমাদের সামনে যে বিভিন্ন ওভার ব্রিজগুলো পড়তেছে এবং ওই পাশে বাংলা ভিশনের টেলিভিশনের অফিস রয়েছে, পাশাপাশি বিভিন্ন ভবনের পাশে যেই রাস্তার দুই পাশে মাঝে মধ্যে যেসব গাছ পাক গাছগুলো রয়েছে, আসলে এগুলো অনেক সুন্দর একটা পরিবেশ ফুটিয়ে উঠেছে গাছগুলোর কারণে।
বাংলা ভিশন, বাংলা ভিশন টিভি আছে না, এটা বাংলা ভিশন টিভি।
আর আসমানের যে সিনারিটা আসতেছে সেটাও অনেক ভালো একটা সিনারি আসতেছে। আপনারা দেখতেছেন যে আমাদের আগে দিয়ে কিন্তু সিএনজি চলে যাচ্ছে। আমরা ভিডিও করার কারণে আমরা একটু ধীর গতিতে সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আর সামনে কোথাও কোনো দুর্ঘটনা হলে আমরা সেটা কাভার করার চেষ্টা করতেছি, কারণ আপনারা জানেন যে রাস্তাঘাটে এখন চলাচল করাটা অনেক রিস্কের ব্যাপার স্যাপার, অনেক রিস্ক, কারণ বিভিন্ন ছিনতাই আছে, বিভিন্ন দুর্ঘটনা কবলে পড়তে হয়।
এম টিভি টাওয়ার, বাংলা বাংলা
আপনারা সবাই সতর্কতার সহিত ঢাকা শহরে এখন চলাফেরা করবেন।
M TV M TV tower, Gazipur television,
প্রশাসনও কোনো এত সক্রিয় না, তাই এই কারণে আপনাদেরকে নিজেকেই নিজে চেক করে চলতে হবে।
রেস্টুরেন্ট টিভি আছে না,
এই যে কোনো জায়গাতেই যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। আপনারা দেখছেন মানুষটা কিভাবে রাস্তার উপর দিয়ে পাড়িয়ে গেল। সামনে দুই তিনটা গাড়ি কিন্তু সে মানে টক্কা দিয়ে চলে যাইতেছে। কিন্তু একটা আমাদের দেশে এইটা একটা অনিয়ম যে চিন্তা করার দরকার যে যে একটা রানিং গাড়ি, গাড়িটার স্পিড কত, আমি যে রাস্তা দিয়ে ক্রস করতেছি, রাস্তা দূর দূর দিয়ে যাইতেছি, কি আমি অ্যাক্সিডেন্ট করলে গাড়িওয়ালার দোষ হবে। তো এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। কিন্তু গাড়িওয়ালার দোষ দিবেন আর কি, কিন্তু আপনাদের চিন্তা করার দরকার আপনার একটা জীবনের অনেক মূল্য। আপনি তো যে অ্যাক্সিডেন্টটা হলে আপনি তো যে আঘাতটা পাবেন সেটা তো আর ফ্রি পাবেন না। আপনি হয়তো কিছু জরিমানা কিছু এই দান করবেন আর কি, কিন্তু এটা দিয়ে তো আপনার সমস্যার সমাধান হবে না। অতএব আপনারা এভাবে মেন রোডগুলো যে স্পিডে গাড়িগুলো চলতেছে এগুলার থেকে অন্তত একটু সতর্কভাবে চলাফেরা করার চেষ্টা করবেন। অবশেষে আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে সৌন্দর্য একটা এরিয়া দিয়ে আমরা যাচ্ছি। এখানে মোটামুটি সুন্দর কিছু দৃশ্যমান সিনারি রয়েছে, আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন যে আমরা রাস্তার দুই পাশটায় নেওয়ার চেষ্টা করতেছি এবং রাস্তার দুই পাশেই দেখার চেষ্টা করতেছি যে কি পরিস্থিতিতে গাড়ি ঘোড়া চলতেছে, মানুষের কীভাবে চলাফেরা করতেছে এবং রাস্তার পরিবেশটা কেমন ফাঁকা ফাঁকা রাখতেছে। আপনারা বুঝতেছেন যে দেশের পরিস্থিতি।